আঠারো বছরের একটি মেয়েকে আমি মনে প্রাণে আমার নিজের ছোট বোনের মতো ভালোবাসি। তার ব্যাপারে কোনো সময় আমার মনে কোনো খারাপ চিন্তা ভাবনা আসে নাই। আমি কি বোন হিসাবে তার সাথে কথা বলতেও দেখা করতে পারবো? এ ব্যাপারে ইসলাম কি বলে? তার সাথে কথা বললে দেখা করলে যদি গুনাহ হয় তার প্রতিকার কি? আমি একজন অটোরিকশা চালক। আমার পরিবারের ইমোশনাল কিছু বললে অনেক যাত্রী আমি না চাইতেই দয়া করে একশত বা পাঁচশত এমনকি এক হাজার টাকা পর্যন্ত দেয়। এভাবে নেওয়াটা হালাল হবে কিনা? একজন ছেলে হয়ে আমি যদি জেন্টস পার্লারে গিয়ে আমার মুখের দাগ, ব্রণ ইত্যাদি ওয়াশ করে নেই, তাহলে কি কোনো পাপ হবে না? পাপ হবে না। এই যে একই কারণে যে এগুলো তো শরীরের মধ্যে ত্রুটি, এটা তো এক ধরনের রোগ, অসুবিধা, অতএব এগুলো আপনি অপারেশন করে ফেলে দিলেন, এটা তো অসুবিধা নেই। কিন্তু আপনি ওই যে ব্রু প্লাক করলেন, আপনি নারী হয়ে পুরুষ, পুরুষ হয়ে নারীর বেশ ধারণ করলেন, মৌলিক পরিবর্তন করে ফেললেন, সেগুলো জায়েজ নয়। আল্লাহ এভাবে সৃষ্টি করেছেন দুনিয়াতে। এখন এই যে আপনার জিনের উপরে মানুষের সৃষ্টির বিভিন্ন, এমনকি এই যে আপনার ফলের যে জিন আছে এগুলোর উপরে গবেষণা করে অনেক কিছু হচ্ছে। আপনার উন্নত অনেক দেশে ধরেন একটা আঙ্গুর, ওই বড় কমলার জিন আঙ্গুরের মধ্যে প্রয়োগ করে আঙ্গুরের কমলার মতো বানায় ফেলতেছে, এটাও সম্ভব। অনেক দেশে এগুলোর উপরে নিষেধাজ্ঞা পর্যন্ত দেওয়া আছে নানা কারণে। তো তথ্য প্রযুক্তির উন্নতিতে অনেক কিছুই হবে। আমাদের পরবর্তী জেনারেশন তো এমন একটা জায়গায় যাবে যে তাদের ইমান উপর টিকে থাকা সো টাফ হয়ে যাবে। অলরেডি এখনই একটু দু চার কলম পড়ালেখা করলে পোলাপান ছেলেমেয়েরা ইসলামটাকে সেকেলে সেকেলে মনে করা শুরু করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা ছত্রে ছত্রে ভবিষ্যদ্বাণী করে গেছেন যে কি হবে কিয়ামতের আগে। আল্লাহ তাআলা আমাদেরকে ভয়াবহ সময়গুলোতে ইমানের উপর অটল থাকার তৌফিক দান করুন। এসব বিভ্রান্তি যেন আমাদেরকে বেঈমান না করে। সর্বশেষ প্রশ্ন, আঠারো বছরের একটি মেয়েকে আমি মনে প্রাণে আমার নিজের ছোট বোনের মতো ভালোবাসি। তার ব্যাপারে কোনো সময় আমার মনে কোনো খারাপ চিন্তা ভাবনা আসে নাই। আমি কি বোন হিসাবে তার সাথে কথা বলতেও দেখা করতে পারবো? এ ব্যাপারে ইসলাম কি বলে? তার সাথে কথা বললে দেখা করলে যদি গুনাহ হয় তার প্রতিকার কি? দেখেন, যাকে আপনি বিবাহ করতে পারবেন, মানে আইনগতভাবে যাকে বিবাহ করতে কোনো অসুবিধা নাই, অর্থাৎ তিনি আপনার রক্ত সম্পর্কীয় কোনো নারী নন, আপনার বোন নন, আপনার মা নন, আপনার ফুফু নন, হ্যাঁ, এরকম কোনো নারী যদি হন, তাহলে সেক্ষেত্রে আপনি তাকে যতই বোনের মতো দেখেন, যতই মায়ের মতো দেখেন, ভদ্র মহিলা মূলত আপনার স্ত্রী হওয়ার মতো। অস্বীকার করার সুযোগ আছে? তাকে বিয়ে করতে চাইলে করা যাবে কি যাবে না? দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন পরপুরুষকে পরনারীর সাথে পর্দা মেনটেন করতে বলেছেন। কেন? এটাতেই নিরাপত্তা সামাজিক।
সারা পৃথিবী যত পদ্ধতি অ্যাপ্লাই করে দেখবে শতভাগ নিশ্চিত ফেলিওর হবে। বাংলাদেশের একেবারে প্রথম সারির একজন প্রকৌশলী, নাম বললে আপনারা সবাই চিনে যাবেন, টেলিভিশন সারাদিন দেখেন, আমি নাম বলবো না। ভদ্রলোকের সাথে একটা টেলিভিশন প্রোগ্রাম শেষে আলাপচারিত হচ্ছে, উনি আমাকে বললেন, হুজুর আপনি কি জানেন আমেরিকার মতো দেশে কয়েক সেকেন্ডের জন্য যদি বিদ্যুৎ চলে যায় আর লিফটে থাকা মেয়েদের অবস্থা তখন কি হয়, কি পরিমাণ হ্যারাসমেন্টের শিকার হয়, আপনি কল্পনা করতে পারবেন না। আমাদের দেশে মানুষকে আমরা খারাপ বলি খারাপ বলি, ওদের চাইতে এখনো এই সমস্ত ক্ষেত্রে আমরা যে কত ভালো আছি, সব ক্ষেত্রে না, এই সমস্ত ক্ষেত্রে এটা কল্পনা করা যাবে না। এর জন্য এই ওয়াজ মাহফিলগুলো, মসজিদের মেম্বারগুলোর অবদান অনস্বীকার্য। আমাদের প্রশাসন, আমাদের পুলিশ বাহিনী, আমাদের বিভিন্ন সেক্টর থেকে আইন আদালত, বিচারালয়, বিভিন্ন জায়গা থেকে যে অপরাধ প্রবণতা কমিয়ে আনার জন্য নানামুখী প্রচেষ্টা আছে, এর মধ্যে অনেক বড় অবদান হলো দেশে ওলামা একরামের, মানুষকে নীতি এবং আদর্শের উপরে অবিচল করবার জন্য। আমার কাছে শত শত মানুষ এসে নিজের হিস্ট্রি বলে, ভাই আমি এই অন্যায়টা ছেড়ে দিয়েছি শুধুমাত্র আল্লাহর ভয়। আপনারা কয়দিন আগে দেখেছেন না, পত্রিকা বেশ ফলাও করে প্রকাশ হয়েছে, এক ভদ্রলোক অনেক বয়স্ক, উনি রেলের কর্মকর্তা বা কর্মচারী ছিলেন, সারা জীবন অনেক রেলের ভ্রমণ করেছেন ফাঁকি যুগে দিয়ে। আলেমুল আমাদের বক্তব্য শুনে আল্লাহর ভয়ে তিনি একটা পর্যায়ে এসে রেলওয়ের কাজ অফিসে এসে তিনি অনেকগুলো টাকা জমা দিয়ে গেছেন যে আমি এই টাকা, এই পরিমাণ টাকা ফাঁকি দিয়েছি রেলের, আমি সেটা জমা দিয়ে গেছি। বলেন, পৃথিবীর কোন সভ্যতা একটা মানুষের ভিতরে এই অনুশোচনা সৃষ্টি করতে পারবে আল্লাহর বিধান ছাড়া? আর কোনো পদ্ধতি নাই। অতএব অতএব পরিষ্কার কথা হলো, আল্লাহ যেটা হারাম করেন ওইটার বিকল্প কোনো পথ খোলা নাই। বলে যে পৃথিবীতে সবাই পুরুষরা সব ভদ্র হয়ে গেলে তো মহিলা নিরাপদ হয়ে যাবে, জি না, হবে না। পৃথিবীতে সব পুরুষদেরকে আপনি ভদ্র করতে পারবেন না। ইউরোপ আমেরিকাতে হয় না, ওরা আমাদের চাইতে অনেক শিক্ষিত, অনেক উন্নত, অনেক এগিয়ে আছে, কিন্তু তারা ভদ্র হতে পারে নাই সবাই। তাদের দেশে সর্বত্র সর্বত্র নারী নিগ্রহের শিকার হচ্ছে, পাশবিক এবং যৌন নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে, রক্ষার উপায় নেই। অতএব পর্দার বিধান এটা না মানলে আপনি পরিপূর্ণভাবে, হ্যাঁ সাময়িক কোনো ক্ষেত্রে সলভ হতে পারে, পরিপূর্ণ সমস্যার সমাধান হবে না। এই জন্য যেই ভদ্র মহিলাকে আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ ইসলাম জায়েজ করেছে, তাকে আপনি যতই বলেন আমার বোনের মতো, আদতে তিনি আপনার স্ত্রী হওয়ার উপযুক্ত। বিধায় হতে পারে আমি আপনাকে বিশ্বাস করি, অবিশ্বাস করি না যে হ্যাঁ আপনার মনে কোনো বাজে চিন্তা নাই, কিন্তু বাজে চিন্তা আসতে সময় লাগবে না। ইসলাম এটাকে নিষেধ করেছে, আপনি তার সাথে রিলেশন করবেন না, হয় বিয়ে করে ফেলবেন যদি বিবাহ করার মতো হয়, আর না হলে রাখবেন না। হ্যাঁ, অ্যাজ এ মানুষ তাকে ভালো লাগে, তার উপকার করতে চান, তো এটার জন্য বেপরদা হওয়ার দরকার নেই। তো আপনি ওদের মধ্যে হেল্প করেন, সাহায্য করেন, অসুবিধা কোথায়? একজন অভাবী নারী, তাকে হেল্প করবেন, সমস্যাটা কোথায়? আমরা আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে শত শত হাজার হাজার মানুষকে সারা দেশে আমরা সেবাদিক কাজ করি। কই দশ হাজার কম্বল বিতরণ করে ফেলেছি গত এক মাসে, আলহামদুলিল্লাহ। কই আমরা তো কোনো নারীর সাথে পার্সোনাল ভাবে বোন বলার দরকার হয় নাই তাকে হেল্প করার জন্য। বিধায় কোনো নারীকে যদি আপনি ব্যক্তিগতভাবে হেল্প করতে হয়, বোন বলার দরকার নাই। আমি একটা এক্সাম্পল দিই। ধরুন একটা হাই ভোল্টেজের কারেন্টের লাইন আছে, বিদ্যুতের লাইন, এই মুহূর্তে বিদ্যুৎ নাই, এই মুহূর্তে বিদ্যুৎ নাই, ওখানে হাত দিলে কিছু হবে না যেহেতু বিদ্যুৎ নাই, কিন্তু ভোল্টেজটা এত হাই, যে বিদ্যুৎ যদি থাকে আর ওই টাইমে কেউ এখানে স্পর্শ করে, সাথে সাথে কয়লা হয়ে যাবে, ছাই হয়ে যাবে, এইরকম ভয়াবহ। তো এই জায়গায় বিদ্যুৎ নাই, এই জন্য আপনাকে যদি বলি যে বিদ্যুৎ তো নাই, আপনি এখন হাত দেন, সমস্যা কোথায়? আপনি কি দিবেন? আমার কথা বোঝেন নাই? বিদ্যুতের একটা লাইন লিক আছে, লাইনটা খুব হাই ভোল্টেজ, বিদ্যুৎ থাকা অবস্থায় এখানে হাত দিলে একেবারে ছাই হয়ে যাবেন সব হয়ে। আপনাকে আমি বললাম ভাই এখন তো বিদ্যুৎ চলে গেছে, বিদ্যুৎ নাই, আপনি হাত দেন, সমস্যা কোথায়? আপনি দিবেন? কেন দিবেন না? কখন আসবে ঠিক ঠিকানা, যদি আইসা পড়ে তখন অবস্থা কি হবে, ঠিক কিনা বলেন? এই রিস্ক কেউ কখনো নেয় না। যে নারীকে আপনার বোনের মতো মনে হয়, পবিত্র মন, আপনার মনে কোনো বাজে চিন্তা আসছে না, আমি রেসপেক্ট করি, আপনাকে বিশ্বাস করি, কিন্তু কখন যে আপনার মনে আসবে সেটার কোনো ঠিক ঠিকানা। এই জন্য ইসলাম বলেছে আপনাকে আগে থেকে সাবধান হতে হবে, সাবধান হতে হবে, এর কোনো বিকল্প। অনেকে বোন পাতে, ধর্মের ভাই, ধর্মের বোন, ধর্মের বাপ, এরপরে পত্রিকা নিউজ হয় এই ধর্মের বোন নিয়ে পালায় চলে গেছে, হয় কি হয় না বলেন? বিধায় এগুলো করা জায়েজ নাই। ইসলাম মানার ভিতরে কল্যাণ আছে, এটা না মানার ভিতরে অকল্যাণ আছে, আমাদের বুঝে আসুক বা না আসুক। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে ভালো মুসলমান হওয়ার তৌফিক দান করুন। আমরা যে কথাগুলো জানলাম, শুনলাম, বুঝলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খাইরা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের আরো অনেকগুলো প্রশ্ন আছে, এগুলো আমি নিয়ে যাচ্ছি একটু পরে। ওই যে কোথায় যাই মাহফিল, কোথায় বনাতিয়া, এডে মাহফিল হইব তো, এডে ইনশাল্লাহ জবাব দি ফেলাই আল্লাহ যদি বাঁচায় রাখে। আমি চিটাঙে পড়ালেখা করছি তো, চিটাঙে ভাষা কিছু জানি, ফুনি খাওয়া শিখি আর চিটাঙে ভাষা শিখি তোরা তোরা এগুলো। ও ফাইন, জি পাগড়িগুলো দিয়ে দেন।
আমি একটা কথা অনুরোধ করতেছি।
স্যার, মসজিদের একটা বিষয়।